আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে অসাধারণ, আমার অনেক শখের চারটা রানী ও দুইটা রাজা চলে গেল নতুন ঠিকানা গাজীপুরে। এত শখের এই বড় মুরগি আমি সাধারণত বিক্রি করতে চাই না। বিভিন্ন সময়ে আর্থিক সংকটের কারণে এই বড় মুরগিগুলোর মায়া ত্যাগ করে ছেড়ে দিতে বাধ্য হই। আলহামদুলিল্লাহ, এগুলো ক্যারি করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি। সবসময় দোয়া করি শখের এই মুরগিগুলো নতুন ঠিকানায় ভালো থাকুক। যাই হোক, বর্তমানে আমাদের এই চ্যানেলের প্রতি ভিডিওতে আমাদের দর্শক ভাইদের মধ্যে থেকে একজনকে এক জোড়া করে ফেন্সি মুরগি গিফট করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকেও তার ব্যতিক্রম হবে না। তো আজকের ভিডিওতে কে পাচ্ছে এক জোড়া শৌখিন মুরগি আজকেই জানতে পারবে। সেই সাথে আজকের ভিডিওতে সকলের জন্য সাশ্রয়ী রেট থাকছে আমাদের ফার্মের বিভিন্ন বয়সের নিউ অ্যাডাল্ট শৌখিন মুরগিগুলো। লট নাম্বার ওয়ান, মাশাআল্লাহ আমাদের ফার্মের সবচেয়ে দামি এ জাতের মুরগিগুলো। অসাধারণ দেখতে এই মুরগিগুলো সাধারণত বাংলাদেশে আবহাওয়ায় খুব ভালো উপযোগী। জাত ওয়ান ডট সিলভারলেস্ট কালার। এ জাতের মুরগির বেশ কয়েকটি কালার হয়, তার মধ্যে এই কালারটা কিন্তু বেশি জনপ্রিয়। এখানে এক পিস মেল ও দুই পিস ফিমেল আছে। তবে এ জাতের আরও কিছু মুরগি দেখাবো, তাই লট নম্বর অবশ্যই মনে রাখবেন। ফুল অ্যাক্টিভ নিউ অ্যাডাল্ট এই এক সেট মুরগি সংগ্রহ করতে পারেন একেবারে স্বল্প দামে। এছাড়াও একই জাতের দুই নম্বর লটের এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ। কালার স্প্ল্যাশলেস, এদের বর্তমান বয়স ছয় মাস। ওয়ানডট জাতের সকল কালারের মুরগি থেকে এই কালারের মুরগিটা কিন্তু খুব তাড়াতাড়ি ডিমে চলে আসে, ডিমও পাড়ে বেশি আর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এখানে এক পিস মেল ও দুই পিস ফিমেল আছে। ফিমেলগুলো অল্প কয়েকদিনের মধ্যে ডিম পাড়বে। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ফুল অ্যাক্টিভ নিউ অ্যাডাল্ট এই মুরগিগুলো স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। এছাড়াও তিন নাম্বার লটের এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি। আলহামদুলিল্লাহ আমাদের ফার্মের একমাত্র অবলম্বন এই মুরগি। এই ব্রাহ্মা মুরগি থেকে উৎপাদিত ডিম বাচ্চা বিক্রি করেই কিন্তু আমাদের ফার্মের সমস্ত খরচ চলে। আকারে অনেক বড় সাইজের, বাংলাদেশে আবহাওয়ায় ভালো উপযোগী এবং রোগ ব্যাধি কম হওয়ার কারণে এই মুরগিগুলো পালন করে কিন্তু আমি খুব স্বাচ্ছন্দ্য পাই। এছাড়াও আমাদের চ্যানেলের গিভ ওয়েতে এই মুরগির বাচ্চাই কিন্তু আমি গিফট করি। আর নিউ অ্যাডাল্ট এখান থেকে এক সেট মুরগি আপনারা সংগ্রহ করতে পারবেন অত্যন্ত স্বল্প দামে। এছাড়াও চার নম্বর লটের হেভি ডিমান্ড ফুল, দেখতে অসাধারণ হোয়াইট টেল বেনথাম এই চার পিস মুরগি সংগ্রহ করতে পারেন। এখানে দুই পিস মেল ও দুই পিস ফিমেল আছে, বর্তমানে ডিম দিচ্ছে। এছাড়াও পাঁচ নম্বর লটের হেভি ডিমান্ড ফুল এই এক সেট মুরগি সংগ্রহ করতে পারেন, জাত ওয়ান ডট সিলভার লেস্ট কালার। আমি এক নম্বর লটেও একই জাতের মুরগি দেখিয়েছি, কিন্তু সেখানে যে মোরগটা দেখেছেন সেটার কিন্তু পিঠের উপরে যে মার্কটা সেটার সাদার ভাবটা বেশি, এটার কিন্তু সাদার ভাবটা একটু কম, অর্থাৎ ব্ল্যাকের হার বেশি। মুরগিগুলো কিন্তু একই রকম। এদের বর্তমান বয়স আট মাস। এখান থেকে এক পিস মেল ও এক পিস ফিমেল সংগ্রহ করতে পারেন। এছাড়াও ছয় নম্বর লটে আছে আমাদের ফার্মের রাজা, দুইটা রাজা আছে। আমাদের ফার্মে যে অন্যান্য মুরগি আছে, বিশেষ করে ওয়ানডোট মোরগগুলো যে আছে, তাদের সঙ্গে কিন্তু একসাথে রাখা যায় না। এদের সংস্পর্শে দিলেই অল্প সময়ের মধ্যেই কিন্তু মেরে ফেলতে পারে, তাই আলাদা করে রেখেছি। খুবই অ্যাক্টিভ এবং ব্রিডিং সম্পন্ন, ভালো কোয়ালিটি সম্পন্ন। এখানে ওয়ানডোট জাতের দুইটা মোরগ আছে, গ্রে ও সিলভার কালার, অত্যন্ত স্বল্প দরে সংগ্রহ করতে পারেন। এছাড়াও সাত নম্বর লটে দেখতে অসাধারণ এই মুরগিগুলোকে লক্ষ্য করুন। দেখতে সাধারণত মুরগির মতো হলেও এগুলো মুরগি না, জাপানিজ ফিজেন্ট, রিংনেক ফিজেন্ট, জাপানের জাতীয় পাখি এটা।
মাথায় দুইটা শিং এবং লম্বা লেজের কারণে কিন্তু অসাধারণ দেখায়। অনেক শক্তিশালী এবং সাইজে অনেকটাই বড়। মোরগগুলো সাধারণত আড়াই কেজি এবং মুরগিগুলো দুই কেজি পর্যন্ত হয়। এদের মাংস খেতে কিন্তু অনেক সুস্বাদু। এই এক জোড়া ফিজেন্টের আমি দাম রাখতে পারবো মাত্র পাঁচ হাজার টাকা। আজকে যিনি সৌভাগ্যবান ব্যক্তি, অর্থাৎ আমাদের ফার্ম থেকে যিনি এক জোড়া ফেন্সি মুরগি গিফট পেয়েছেন, স্ক্রিনে লক্ষ্য করুন, তার নাম তুলে ধরেছে নাজমুল হুদা। ইনশাল্লাহ প্রতি ভিডিওতে এই ফেন্সি মুরগির গিফট প্রক্রিয়া চলতেই থাকবে। আর এই গিভ ওয়েটা কিভাবে করলে সবচেয়ে বেশি ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।